আপনি কোন ঘরে থাকেন?
আমি এখানে থাকি।
আর কে আছে আপনার?
হ্যাঁ,
কে আছে আপনার?
পাগল না, কাজ কাম করতে পারে না, আমি পারি না।
কোনটা ঘর আপনার? এটা এখানে থাকেন আপনি?
এই দেখে, হ্যাঁ এখানে থেকে দেখ এত কষ্ট করছি।
সরকার থেকে পাইছেন?
হ্যাঁ, এত চৌকি নাই, সব কষ্ট, একটা পাংখা দিতে পারি না।
ফ্যান ট্যান কিছু নাই?
নাই নাই, হ্যাঁ
আপনি কিছু কাজ করেন?
কাজ করতে পারিনি দিদি, মেয়েটা পাগল, চলে যাচ্ছে যেদিকে সেদিকে চলে যাচ্ছি।
মানে মেয়ে পাহারা করতে করতে দিন চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, মেয়েটা তো গেলি এত নাতি হয়েছে, বিয়ে দিয়েছিলাম, বিয়ে দিয়ে পাগল হয়ে গেছি।
আপনার মেয়ে কোথায়? এ পাগল,
হ্যাঁ, যেদিকে সেদিকে চলে যাচ্ছে।
কেন তুমি চলে যাচ্ছ? তোমার নাম কি?
আর বাচ্চাটাও দেখতে পারে না, বাচ্চাটা আমি দেখছি,
আমার নাম কুলসুম।
কুলসুম।
হ্যাঁ,
কি অসুবিধা ওনার?
খালি মাথাটা সময় সময় কাজ করে দিদি, আর সময় সময় চলে যাচ্ছে যেদিকে সেদিকে।
কোনো সময় মাথা কাজ করছে, কোনো সময় মাথা কাজ করছে না।
না না না, ভালো লাগে না মাথা।
কেমন লাগছে? তোমার শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি তাজপুরি।
এই যে ভালো
জ্বালাইছে খুব, দেখতে পারে না মানুষটা।
দেখতে পারে না।
জামাইটা
কোথায় আছে আপনার স্বামী?
বাড়িতে।
তোমার নাম কি? কুচুবু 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 কুচুবু, তোমার নাম কি?
নানি বল বল ওই জয়নাব, জয়নাব খাতুন।
হ্যাঁ, জানাব, বিবি জানাব।
হ্যাঁ জয়নাব খাতুন, জয়নাব খাতুন।
তোমার নাম বিবি জানাব।
হ্যাঁ বিবি জয়নাব।
কি খেয়েছো?
দোকানে সদা খাই খাইছে, একটু করে ভাত খাইছি।
কি রান্না করেছিলেন?
রান্না করি না দিদি, তরকারি নাই,
তরকারি নাই? বাজার নাই?
বাজার নাই, টাকার জন্য যেতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আমি যতটুকু পারছি দিয়ে যাচ্ছি।
এটা ইন্ডিয়া বাসের বাড়ি, ইন্ডিয়া বাসের।
সরকারি ঘর না?
হ্যাঁ হ্যাঁ
আপনি এখন তো বাজার দোকান খোলা নেই, হলে তো আমি করে এনে দিতাম, যেহেতু আপনার বাড়িতে লোক নেই।
হ্যাঁ, না স্বামী নাই, আমার বেটা নাই দিদি, বেটা।
তো এই মুহূর্তে এই মুহূর্তে না আমি না পারছি না, বুঝলেন, কারণ যেতে পারবো না, আমার অনেক দূরে বাড়ি, মানে অনেক কিলোমিটার যেতে হবে আমাদেরকে আবার।
হ্যাঁ
আপনি এটা দিয়ে পাঁচশো টাকা আপনাকে দিলাম।
দিলাম। হ্যাঁ, ফের আবার আসবে দিবেন না দিদি?
আপনি আমি যখন আসবো তখন দেখা যাবে, যদি আসি কোনো সময় অবশ্যই দেখা করবো। আহ আপনি থাকেন, বাজার টাজার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তুমি কোথায় যাবে না? নাও, তুমি কিছু খাবে, ওর হাতে দাও। নাও, চকলেট খাবে, হবে? ওটাতে হবে না?
কথা বলছে আর বাপের মতো, আর বাসাই দিদি খয়লা, জামাইটা ভালো নাই, খালি মারছে, ওখানে যাচ্ছে না, মারপিট করছে, মারা মাথা মারা মারা মাথা খারাপ করছে।
নাও। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওটা দিয়ে অবশ্যই বাজার করবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন, আসুন তো তাহলে, দোয়া করবো, আমি দোয়া করবো তোমার জন্য, আমি দোয়া করবো।
ভালো থাকবেন, ঠিক আছে, দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
তো দেখবেন এনাদেরকে, আমরা আর কতদূর, আমরা তো বাইরের লোক, কতটুকু পারবো? সবাইকে সবার বিপদে এগিয়ে আসতে হবে।
এতটুকু করতে হবে। আমার আমি তো এমন আহামরি বেশি কিছু করি না, আমি কতটুকুনি পারবো, হ্যাঁ যতটুকু করছি।
সাহায্য করি, যাবা।
ভালো থাকেন, ভালো থাকবেন। যদি কোনো সময় আসি দেখা হবে, যদি পারি তাহলে সাহায্য করে যাব, আর যদি না পারি তাহলে তো পারলামই না।
দেখা। হ্যাঁ হ্যাঁ, পারলাম না।
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করেন, যদি পারি যেন আল্লাহ আমার হাতে যদি টাকা থাকে আমি অবশ্যই দেব।
হ্যাঁ, দোয়া করবেন।
ঠিক আছে, তাহলে আর থাকেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
বসেন তো বসেন, কথাটা বলতো যে আপনি যেখানে গেছেন দেখবেন ছবিটা।
হ্যাঁ, আপনি বসেন, আপনি বসেন।
হ্যাঁ,
ও না না, আপনি না বসলে আমাকে খারাপ লাগবে।
এই তো, আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন।
আমি বসবো, আপনি বয়োজ্যেষ্ঠ মানুষ।
আচ্ছা
আমি কোনো কোনো কিছুর অনারে করছি না, আমি নিজস্ব ক্ষমতা অনুযায়ী যতটুকু পারছি, আমি এতটুকু মনে করি যে মানুষের বিপদে মানুষকে সাহায্য করতে হবে।
আচ্ছা,
আজকে যদি আমার টাকাটা আমি যদি বিলাসিতা না করি, সেই টাকাটা যদি আমি দুটো গরিব মানুষকে দিই, তাহলে আমি হয়তো টাকাটা উড়িয়ে ফেলবো, কিন্তু দুটো গরিব মানুষ খেতে পারবে, পড়তে পারবে, উপকার হবে।
হ্যাঁ, ওই তো উপকার হবে।
তো এইটুকু যদি আমি বোঝাতে পারি, আমি অনেক কাজ করেছি এর আগে, আমি এখন ক্যামেরা করছি তার একটাই কারণ যে আমাকে অনেকেই বলছে, দিদি আপনি এই কাজগুলো করছেন তো আপনি ক্যামেরা করেন না, আপনি ক্যামেরা করেন তাহলে দুটো মানুষ দেখে, এই যে আপনি দেখছেন আমার ভিডিওটা, যারা যারা দেখবে ওরাও একটা ইন্সপায়ার হবে, ওরাও এগিয়ে আসার চেষ্টা করবে, বুঝতে পারলেন?
আপনি হুম,
তো এই ইন্সপায়ার হওয়ার জন্য আমি ক্যামেরাটা ইদানিং বেশি কিছুদিন হয়নি, আমি আজ পাঁচ ছয় মাস হচ্ছে আমি ক্যামেরাটাতে আমার ভিডিওগুলো আমি ক্যামেরা আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি চ্যানেলে আপলোড করছি।
হ্যাঁ,
আর আমি কিচ্ছু করি না, বেকার।
আচ্ছা, এই যে যেখানে গেলেন এখন দেখে আসলেন, ওকে কি দিতে চাইলেন?
হ্যাঁ, আমি কিছু দিতে চাইনি। আমি ওনার দেখেন আমি এরকম তো আমি কোটিপতিও নই, ঠিক আছে, আমি খুব সামান্য মধ্যবিত্ত মানে ঘরের আর কি মেয়ে।
হ্যাঁ, তো সামান্য মধ্যবর্তী হলো, আপনি একটা কিছু দিতে তো চাইলেন।
আমি কিছু দিতে চাইনি। আমি ওনাকে পাঁচশো টাকা না সাড়ে পাঁচশো টাকা দিয়ে আসলাম, বললাম যে কিছু খরচাপত্র যেন উনি করে নিয়ে ইয়ে করেন। দেখেন আমি আমি এত কিছু দেওয়ার মতন আমার ক্ষমতা নেই, সামর্থ্য নেই। দুশো পাঁচশো একশো যাকে যেরকম পারি ওকে ওরকম আর কি দিই।
আচ্ছা, ঠিকই আছে, আপনার কথা খারাপ না।
হ্যাঁ,
মেয়েটা মেয়েটা ওরা দু মা বেটি দুইটাই ইয়ে, ওরা ই করতে হবে। হ্যাঁ, হ্যাঁ, মানে ব্যবহার ব্যবস্থা মানে ওদের স্বামী নাই, দুজনেরই
এতিম। হ্যাঁ, দুজনেরই স্বামী নেই, মায়েরও নেই মেয়েরও নেই।
মানে বেটি স্বামী আছে তো মানে পাব।
হ্যাঁ হ্যাঁ
এইখানে ওরা দুই মা বেটি
হ্যাঁ হ্যাঁ
আমরাও কিছু কিছু সময় মতো দিই।
অবশ্যই। দেখুন, এই যে আপনি যে যে কথাটা বললেন দি, এটা যদি সবাই বোঝে, সবাই যদি দেয়, ঠিক আছে, তাহলে এই অবস্থাটা ওনার হবে না। আপনাদের এরকম না যে গ্রামে প্রতিটা মানুষই যে গরিব, সেটা কিন্তু না, তার ভিতরে কেউ ভালো আছে। এবার যারা ভালো আছে, যারা সচ্ছল আছে, তারা যদি নিজের আনন্দ উচ্ছ্বাসটাকে একটু যদি কমিয়ে যদি উনাদেরকে একটু হেল্প করে, তাহলেই তো হয়ে গেল।
হ্যাঁ হয়ে যায়।
কিন্তু এটাই মানে মানুষ বোঝে না, আর এতটুকুই বোঝানোর জন্য আর কি।
তো যাই হোক, আপনার আমি আপনাকে আরো ইয়ে রাখতেছি, উনি দু চারটা টিন লাগবে, পারলে পরে সহযোগিতা এটা টিন
ওনার বাড়িতেও করাই আছে দেখলাম না,
বাড়ি মানে টিন সব ঝরে পড়ে গেছে, টিনগুলো কিছু নাই।
দিয়া চড়ালে চড়ালে
না টিন না, টিন হয়ে গেছে।
চড়ায় কখন চড়ায় আর তাহলে তাহলে হয়ে গেল।
হ্যাঁ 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 টিন হয়ে গেছে।
চড়াই
টিনগুলোর কথা বললাম, টিনগুলো ছিল না,
আমি যদি দেখতাম যে ওনার টিন টিন নাই, তাহলে আমি নিজেই ওনাকে বলতাম।
চড়াই।
ভালো হলো।
thank you, আপনি যে বললেন, এই যে একটা নজরে রেখেছেন, বললেন তো, এই বলারটারও কেউ নেই। আমি যদি এর পরেও এই যে আপনারা যে আমাকে বলছেন না, এটাতে আমি অনুপ্রাণিত হচ্ছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আবার। খুবই রৌদ্র এখন, প্রচণ্ড যেহেতু গরম, এই গরমে বাড়ি থেকে বেরোনোটা খুব চাপের, আর খুবই বাইরের ওয়েদার একদম রুড। তো যাই হোক, এখানে যে দাদুর সাথে কথা হলো, উনি যে ভদ্রমহিলাকে আমি দেখা করলাম বা কথা বলতে গেছিলাম, ওই ভদ্রমহিলার ব্যাপারেই উনি বলতেছিলেন যে প্রচণ্ড অসহায়, ওনার নাকি আগে টিনগুলো পর্যন্ত ছিল না, ইদানিং হয়তো কেউ ওনাকে হেল্প করেছে, টিনগুলো ঘরের টিনগুলো ওনার লাগিয়ে দেওয়া হয়েছে। তো উনি আমাকে বলতেছিলেন, উনি জানতেন না যে ওনার ঘরের টিনগুলো লাগানো হয়ে গেছে, তো এই টিনগুলোর ব্যাপারেই কথা বলতেছিলেন। তো যাই হোক, ভালো থাকবেন।